আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম। আহ, কেয়া ভালো আছো না?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আজকে কোন বইটা রিভিউ দেবে তুমি?
আজকে আমি হচ্ছে এটাই সায়েন্স হাসানুজ্জামান শ্যামলের একটি বই সম্পর্কে রিভিউ দিব। আহ এটাই সায়েন্স বইটি হলো হাসানুজ্জামান শ্যামলের একটি এমন একটি বই যেখানে সায়েন্সের কোয়ালিফিকেশনটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তিনি বোঝাতে চেয়েছেন যে হচ্ছে সায়েন্সের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। এখানে আমাদের দেশে যেমন বিভিন্ন মহামারী আসে সে সম্পর্কে আর কি বলা হয়েছে, যেমন করোনা মহামারী, কলেরা, তারপরে হচ্ছে আর্সেনিকের উদ্ভব, এই সম্পর্কে বলা হয়েছে। তিনি আরও বলেছেন যে দেশে যে মহামারীগুলো আসে সেটা আসলে এমনিতেই আসে না, আমরা মানুষেরই সেটিকে জাগিয়ে তুলি। যেমন করোনা হচ্ছে করোনা হচ্ছে বাদুড় এবং বুনোরুইয়ের লোম থেকে করোনার উৎপত্তি হয়েছিল। এটা মানুষেরাই করেছে, তারা অ্যান্টিডোট বানাতে চেয়েছিল কিন্তু ওটা থেকে করোনা ভাইরাস হয়ে গিয়েছে এবং কালো ব্যবসায়ীরা সেটাকে ছড়িয়ে দিয়েছিল। করোনা যখন আর কি আমাদের অ্যাটাক করে তখন ফুসফুসের মধ্যে যে হচ্ছে আমাদের হচ্ছে প্রতিরক্ষাকারী জীবাণুগুলো থাকে, তারা হচ্ছে আর কি উল্টো অ্যাটাক করে এবং সেখানে আমাদের শ্বাসকষ্ট তৈরি হয় এবং মানুষ আর কি মারা যায় আর কি। তিনি হচ্ছে করোনার এই কোয়ালিফিকেশনগুলো দিয়েছেন। আর কলেরা হচ্ছে মানুষের হচ্ছে পানি থেকে যে আর কি রোগটা হয়, কিন্তু এখানে শুধু পানিবাহিত রোগ হিসেবে কলেরাকে দায়ী করা হয় না, বিভিন্ন ধরনের ঘনবসতি এই কারণে কলেরাকে দায়ী করা হয়। আসলে বিভিন্ন রোগের কোয়ালিফিকেশন আর কি উনি এখানে দিয়েছেন আর কি।
আচ্ছা, এই বইটাতে মজার একটা বিষয় আছে না, কলেরা, কলেরা জীবাণু কি একা একা ঘোরাফেরা করে না কাউকে নিয়ে ঘোরাফেরা করে?
একা কলেরা যে পানিকে নিয়ে,
হ্যাঁ, না, কলেরা জীবাণু হচ্ছে পানিতে এক ধরনের প্ল্যাঙ্কটন বা এক ধরনের একটা ইয়া থাকে, একটা নাম আছে কিন্তু, ঠিক আছে, শ্যাওলার মধ্যে থাকে।
ও ওটা শ্যাওলা,
তো সেই কলেরা নর্মালি একা একা মুভ করে না, সে হচ্ছে ওটার সাথে থাকে, ওটা যখন মুভ করে সেই সাথে সাথে কলেরাগুলো আসে। তো যখন আমাদের তখন আমাদের একশো এখন তো আমরা কলেরার জীবাণু খুব বেশি পাওয়া যায় না, কিন্তু তখন বিশেষ করে আহ, ধরো সত্তর আশি নব্বই দশক পর্যন্ত প্রচুর মানুষ কলেরা মারা যেত।
কলেরা আক্রান্ত হয়েছে,
তো তখন করা হতো কি, মেয়ে যে শাড়ি আছে না, শাড়িকে কয়েকটা পার্ট করে কলসের ভিতরে উপরে দিয়ে তারপরে পানি নেওয়া হতো। তাহলে কি হতো, কলেরার জীবাণুগুলো, কলেরার জীবাণু যদি একা চলতো না, ওই কোনো একটা কিছুকে নিয়ে আসতো, ওই প্ল্যাঙ্কটন বা কোনো একটা একটা নাম আছে আমার নিজেরই মনে নাই, এই বইটাতে আছে, সেটাকে সহ আসতো।
আটকে পড়তো,
তো ওটা তো যেহেতু কাপড়ের মধ্যে আটকে যেত, যার কারণে কলেরার জীবাণুটাও আটকে যেত। এই ক্ষেত্রে আমাদের কলেরার প্রকোপটা অনেক কমে যেত আর কি। এটা একটা সহজ প্ল্যান ছিল তখন আর কি।
কমে যেত আর কি।
বাই the way, cholera বাংলাদেশে একটা হসপিটালও আছে, বাংলাদেশ কলেরা হসপিটাল ছিল।
কলেরা হসপিটাল,
পরবর্তীতে সেই কলেরা হসপিটালের নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে আইসিডিডিআরবি বলা হয় এখন, ঠিক আছে। ওটার মধ্যেও ওই আইসি ডিডিআরবি তেও ওই একটা ডিতে মানে কি, ঠিক আছে, আইসি আছে না, ইন্টারন্যাশনাল কলেরা, একটাতে কলেরা, একটাতে ডায়রিয়া আছে।
ডায়রিয়া।
তো তোমরা যাই হোক, আহ, যেটা বলছিলাম যেটা, যে বইটাতে আসলে অনেক ইম্পর্টেন্ট কিছু বিষয় ছিল আর কি। আর আমাদের অনেকেই সায়েন্স নিয়ে পড়তে চায় না, এটা সায়েন্সের অনেক মজা মজা অনেক বিষয়গুলো যে আছে সেটা সম্পর্কে ধারণা দেওয়া। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।